ভাই, এই যে পাঞ্চ করে, এতে কি ময়লা বেশি ধরে কিনা, অনেকে প্রশ্ন থাকে।
এটা পাঞ্চের ভিতরে হচ্ছে দুইটা আইটেম থাকে।
জি, গ্লোসি পাঞ্চ, হ্যাঁ
এটা হচ্ছে গ্লোসি পাঞ্চ, হ্যাঁ, এটাতে আপনার যখন পরিষ্কার করবে ইজিলি হচ্ছে ময়লাটা পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে, ময়লাটা থাকবে না।
আর যেটা হ্যাঁ থাকবে না।
আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার সুগার ম্যাট বা ম্যাট পাঞ্চ যেগুলো আছে ওগুলোতে একটু ময়লা থাকার সম্ভাবনা থাকে।
সুগার ম্যাট, হ্যাঁ এটা অনেক সুন্দর বড় ভাই।
এটা ডেকোটা কিন্তু পাঞ্চ করা ভাই, হ্যাঁ, এটা হচ্ছে একদম আপনার দেশি যে বড় টাইলসগুলো বর্তমানে করতেছে আপনার 12-24 সাইজ, ওই ডেকোগুলোর মতো করতেছে।
হ্যাঁ, পাঞ্চ করা ডিজাইন, পুরো হাতে বাঁচতেছে। জি জি জি, ওইটারে আদলে করা, ফুল ডেকোর।
জি, হচ্ছে আপনার ফুললি ডেকোর।
জি হ্যাঁ, শুধু ডেকোর নিবে।
যারা চাচ্ছে হচ্ছে বেসিন ওয়ালের জন্য, টিভির ওয়ালের জন্য, তারপর হচ্ছে আপনার পিলারের জন্য অনেকে দেয়, শুধু ডেকোটা দিলে একটু সুন্দর লাগে।
রাইট।
এটার তিন চারটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে কালারগুলো না, মাশাআল্লাহ কালার রয়েছে উইথ ডেকোর, উইথ ডেকোরেশন।
একটা কালার আছে, একটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও কি একই পাথরের ভিতর
না, এটা হচ্ছে বারান্দার, অনেকে হচ্ছে বারান্দা ওয়ালের জন্য পাথর সিস্টেম লাগায়, এটা নতুন আসছে আমার, কিন্তু এটা পাঞ্চ করা, হ্যাঁ একদম রিসেন্টলি আসছে।
বারান্দা লাগায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। 25-এ নতুন কালেকশন না, একদম রিসেন্ট প্রোডাক্ট, পাঞ্চ করা, হ্যাঁ, গ্লাস করা, গ্লাস ওয়ার্ক করা।
এটা ডেকোটা কিন্তু পাঞ্চ করা, উপরে গ্লাস করা।
জি মাশাআল্লাহ ভাই, এটা আমার ভালো লাগছে ভাই।
এটা হচ্ছে আপনার, এটা অনেকে ডাইনিং এর জন্য ইউজ করে, অনেকে ওয়াশরুমের জন্য ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা সব জায়গায় যাবে, অল স্কোয়ার
স্টোন বডির কি আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ম্যাট, সেমি ম্যাট হয়, সুগার ম্যাট হয়, তারপর হচ্ছে পলিশ হয়।
ম্যাট পলিশ হয়।
তো স্টোন বডিগুলো হচ্ছে গ্লোসিটা অনেক বেশি, যেগুলো সিরামিক্সের ওগুলো থেকে অনেক বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে যে kitchen এবং ডাইনিং ওয়াশরুমের জন্য একই tiles যারা চান যে আমি একই tiles দুই জায়গায় লাগাবো, তাদের জন্য এটা দেখেন দুইটা ডেকোর নিয়ে আসছে, আপনারা চাইলে এটা নিতে পারেন।
জি, এটাও চায়না। আমাদের প্রত্যেকটা আইটেমের পিছনে মেড ইন চায়না খোদাই করে লেখা থাকবে, প্লাস হচ্ছে প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর থাকবে।
আল্লাহু আকবার। এটা তো সুগার গ্লেজ, আমি ফার্স্টে খেয়াল করি নাই, সুগার গ্লেজ, হ্যাঁ সুগার ম্যাট, জি ওকে।
জি, সুগার ম্যাট। তারপর এইটা চায়না আছে। এখানে ভাই যেগুলো আছে আমরা সবসময় চিন্তা করি যে কাস্টমারকে নতুন কিছু কালেকশন দেওয়ার জন্য, চয়েস যারা করে চয়েসফুল কিছু রাখার জন্য, কেননা বাড়ির বাইরের জন্য আদারওয়াইজ রাস্টিক ছাড়া অন্য কোনো tiles দিলে এগুলো টিকে না বেশি দিন।
চায়না আছে, সবই চায়না। হ্যাঁ, মাশাআল্লাহ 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 ভাই, এত সুন্দর কালেকশন, Indian rustic, wow, so much colourful product, ভালো লাগলো ভাই।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ ইন্ডিয়ান। এগুলো কিন্তু সবগুলোই নতুন ভাই। বেশ, আমাদের প্রায় 2000-এর উপরে কালেকশন আছে।
শুধু 24 24 2000।
24-24।
তো বন্ধুরা বুঝতে পারছেন, 24 24 2000 tiles হয়, তাহলে আমি দেখাবো কতগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে এবং নতুন একটি শোরুমে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে আসছি যাত্রাবাড়ি টাইলস মার্কেটের একটি বৃহত্তম টাইলসের শোরুমে, রেবেকা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি মেক করতে সহায়তা করছে এই শোরুমের ম্যানেজার সাহেব মোহাম্মদ তানজিল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমি অনেক ভালো রয়েছি। তো বন্ধুরা, আপনারা এক শোরুমে আসলে সব tiles পেয়ে যাবেন। আপনার বাইরের tiles মানে বিদেশি tiles লাগুক বা দেশি tiles লাগুক বা ডেকোরেটিভ tiles লাগুক, যে কোনো ধরনের tiles চান না কেন পাবেন একই ঠিকানায়। সো আমরা তানজিম ভাইয়ের কাছে শুরুতে ঠিকানাটা জেনে নিচ্ছি, ভাই ঠিকানা সহজ করে বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল। এটা হচ্ছে আইডিয়াল স্কুলের ঢাল বললেও চিনে, আর তারপর হচ্ছে 12 নম্বর গলি বললেও চিনে।
আচ্ছা,
তো বেসিক্যালি হচ্ছে আইডিয়াল স্কুলের সামনে এসে যে কেউ আমাদেরকে ফোন দিবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ফোন দিলে হচ্ছে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আসতে চায় আমাদের শোরুমে ওনারা, তাহলে হচ্ছে 12 নম্বর গলির মাঝ সেন্টারে, মানে মাঝামাঝি সেন্টারে হচ্ছে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে Rebecca marble tiles and sanitary.
অনেক ধন্যবাদ ভাইয়াকে। তাছাড়া বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন।
আর তাছাড়া বাংলাদেশের বিভিন্ন দূর প্রান্ত থেকে যারা চাচ্ছেন tiles কিনবেন অথবা প্রবাস থেকে যারা চাচ্ছেন tiles কিনতে বাট শোরুমে আসা সম্ভব না, নো টেনশন, সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে কিন্তু রয়েছে এই শোরুমের নাম্বারটি। আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, শুনবেন, আর যে tiles টি পছন্দ হবে সেটা আপনি বলবেন আর পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সো কথা না বাড়িয়ে আজকে প্রচুর কালেকশন রয়েছে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তা হতে পারে আপনার পছন্দের বা আপনার স্বপ্নের tiles টি পেয়ে যেতে পারেন এই ভিডিওতে। চলুন শুরু করা যায়। তো তানজিম ভাই, আজকে তো অনেক tiles রয়েছে মাশাআল্লাহ, তো শুরু করবো কোনটা দিয়ে আমরা?
জি হ্যাঁ, আমরা হচ্ছে আজকে একদম ছোট সাইজ দিয়ে শুরু করব, 8-12 সাইজ যেটা, এটা দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক কালেকশন রয়েছে,
এটা হচ্ছে যাদের মানে একটু বাজেটটা কম থাকে বা ভাড়াটিয়াদের জন্য, হ্যাঁ ওনারা হচ্ছে এটা নিতে পারে।
বাজেট ফ্রেন্ডলি যেগুলো। হ্যাঁ জি জি জি,
এগুলো হচ্ছে আমাদের সবগুলো কালেকশন কিন্তু নতুন, 8-12 এই ডিসপ্লেটা পুরোটাই নতুন একদম।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। যাদের যে ডিজাইনটি পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে স্ক্রিন নাম্বার কিন্তু কল করতে পারবেন, ঠিক না? আচ্ছা, সো এই যে 8-12 ডিজাইনগুলো রয়েছে, যে সুন্দর সুন্দর tiles গুলো রয়েছে, এগুলো প্রাইস কেমন ভাবে দিচ্ছেন আপনারা
আমাদের এগুলোর রেঞ্জ থাকবে হচ্ছে 35 থেকে শুরু করে 45 টাকা পর্যন্ত থাকবে। এখানে পার স্কোয়ার ফিট 35 থেকে শুরু করে 45 টাকা পর্যন্ত।
পার স্কোয়ার ফিট? আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য এখানে কিন্তু প্রত্যেকটা কোম্পানি tiles আছে, হ্যাঁ বিভিন্ন কোম্পানি tiles এর এক একটা কোম্পানি tiles এক একটা রেট।
মাশাআল্লাহ, ও
হ্যাঁ জি,
এক এক রেটটা হবে। আচ্ছা, তাহলে পিস যদি আনুমানিক ধরি, অনেকে পিস সম্পর্কে জানতে চায়, তাহলে পিসটা কেমন পড়ে?
এগুলো হচ্ছে এগুলো 25 টাকা পড়ে, 26 টাকা পড়ে বা 23 টাকা পড়ে এরকম আর কি, হ্যাঁ পার পিস পড়ে।
25-26 টাকা পার পিস পড়ে না? আচ্ছা, সো বন্ধুরা এটা কিন্তু শোনেন, tiles সাধারণত আমরা স্কোয়ার ফিটে সেল করি, বাট তাছাড়াও আপনারা যেহেতু পিস জানতে চান, that's why ছোট tiles টা আমি একটু পিসটা বলে দিলাম আপনাদেরকে। এটা পিস পড়তেছে 25, 26, 27 লাইক that. Okay, so অনেক কালেকশন রয়েছে, আমি দেখাই। দেখেন এখানে যেমন পাঞ্চের কালেকশন রয়েছে, আপনারা চাইলে একদম লেটেস্ট রিসেন্ট কালেকশন।
এটা হচ্ছে আমাদের একদম রিসেন্টলি আসছে, একদম নতুন মিড সিরামিক্সের।
এই যে আবার এটা সিবিসি tiles দেখেন, খুবই চমৎকার একটি পাঞ্চেল ডিজাইন আছে, হাই পাঞ্চ করা, যেটা কিনা আপনার দীর্ঘদিন টিকবে এবং গ্লসি স্লিপি। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে পাঞ্চ করা, এটা কি ময়লা বেশি ধরে কিনা, অনেকে প্রশ্ন থাকে।
এটা পাঁচের ভিতরে হচ্ছে দুইটা আইটেম থাকে।
জি, গ্লসি পাঞ্চ, হ্যাঁ
এটা হচ্ছে গ্লোসি পাঞ্চ, হ্যাঁ এটাতে আপনার যখন পরিষ্কার করবে ইজিলি হচ্ছে ময়লাটা পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে, ময়লাটা থাকবে না।
আর যেটা হ্যাঁ থাকবে না।
আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার সুগার ম্যাট বা ম্যাট পাঞ্চ যেগুলো আছে ওগুলোতে একটু ময়লা থাকার সম্ভাবনা থাকে।
সুগার ম্যাট, হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি। সো বন্ধুরা আপনারা পাঞ্চ নেন আর স্লিপি নেন, বাট ওনাদের কাছে সব ধরনের tiles ই অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া পেয়ে যাচ্ছেন আপনারা তুষার সিরামিক্সের, সিবিসির আছে, তারপরে রয়েছে কি ভাই বাংলাদেশ সবগুলো ব্র্যান্ডেরই, সান পাওয়ার অনেকগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
আমাদের বাংলাদেশের ভিতরে যেই কটা কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানি tiles আছে।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা দেখাই নাকি? আচ্ছা, kitchen ইউজ করতে চান, kitchen এর জন্য বেস্ট, হ্যাঁ ওয়াশরুমের লাইট এটা মাশাআল্লাহ, এটা আছে, বাচ্চারা ভালোবাসে।
যেরকম যারা kitchen এ ইউজ করতে চায়, এটা kitchen এর জন্য নতুন আসছে। আবার অনেকে হচ্ছে ওয়াশরুমের জন্য একটু লাইট কালার ইউজ করতে চায়, পাঁচের ভিতরে একটা আছে লাইট কালার, যারা একটু হচ্ছে হ্যাঁ একটু পছন্দ করে বাচ্চারা, এই টাইপের আছে।
হ্যাঁ, অনেকে আবার ডাইনিং এ লাগাতে চান, তারা ডাইনিং এটা লাগাতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি চায় যে আমি শুধু ডেকোর নিব, নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে
নিতে পারবে না? আচ্ছা, কারণ কেন বললাম, এটা অনেকে আছে বেসিনের সামনে লাগায়, ডেকোরটা চায় তারা, সেক্ষেত্রে এটা বেস্ট হবে ইনশাল্লাহ।
বেসিনের জন্য, হ্যাঁ বেসিনের জন্য দিতে পারবে।
হ্যাঁ, তাছাড়া বন্ধুরা দেখেন এটাও কিন্তু সুন্দর, আপনি শুধু এটা না নিয়ে এটা নিতে চাইলে এটাও নিতে পারবেন।
অনেকে হচ্ছে আবার জিজ্ঞেস করে আমাদেরকে, ভাই এই ডেগুলো কি মিলবে কিনা, প্রত্যেকটার সাথে এক একটার সাথে এক একটা জয়েন্ট, হ্যাঁ একদম ম্যাচিং হবে।
হ্যাঁ, ঢেউ মিলবে। এই যে দেখেন এখানে যেহেতু মিলেছে, তাহলে আপনার এই সাইডটাও মিলবে।
জি
যদি আমি একটা খুলে আপনাদের দেখাই বন্ধুরা যে মিলে কিনা দেখেন, তাহলে এই যে আমি এই পাশে ধরি, এই দেখেন মিলে গেছে, ঠিক আছে? তার মানে মাস্ট বি ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা স্টেপ মিলবে। এটা কিন্তু একটা অবশ্যই পাঞ্চের অনেক টেনশন করে। এই যে গ্রিন টেক্সচার রয়েছে, যারা গ্রিন ভালোবাসেন, এটা কিন্তু প্রত্যেকটা পাঞ্চ করা। ওকে ভিউয়ার্স, এটা আছে আপনার kitchen, এটা ডাইনিং এর জন্য, ওকে ওয়াশরুমের জন্য চাইলে এগুলো ইউজ করতে পারবেন।
জি, একটা আছে লাইট কালারের ভিতরে।
একদম এটা লেটেস্ট কালেকশন না?
একদম নতুন। এটা হচ্ছে এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ, এটা কালার হচ্ছে যে এটা, মানে এক একটা কোম্পানি, হ্যাঁ দুই তিনটা কালার করে এক একটা টাইলসের।
3D flower, হ্যাঁ 3D flower, ওই একটা কালারের সাথে, হ্যাঁ ওইটার সাথে এই কালারটা আবার দেওয়া হয়েছে, দুই তিনটা কালার করছে। এটা তো পুরোই ভাই, মানে এটা এই tiles টা আমি একবার মনে 24 12 24-এ দেখছিলাম।
এটা হচ্ছে আপনার সেম, এটার, হ্যাঁ এটা সেম আবার ইন্ডিয়ান ছিল আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার ডেকোটা অনেক সুন্দর।
যারা সাদা ভালোবাসেন, একটু সুন্দর ইউনিক ভালোবাসেন, তারা এটা নিতে পারে।
এটা কিন্তু হচ্ছে সুগার পাঞ্চ, হ্যাঁ সুগার পাঞ্চ,
সুগার পাঞ্চ, বাট সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা পিঙ্ক ভালোবাসেন তার জন্য পিঙ্ক কালার রয়েছে না? তাহলে এগুলো 35 থেকে কত টাকা স্কোয়ার ফিট পড়ছে?
45 টাকা পর্যন্ত থাকবে, 8-12 সাইজটা।
45 পর্যন্ত স্কোয়ার ফিট পড়তেছে। আচ্ছা আচ্ছা, এরপর আমরা এর বড় সাইজটা চলে আসতেছি 10-16।
এগুলো হচ্ছে 10-16,
যে 10-16 রেট দেখি, 10-16 কিন্তু মাশাআল্লাহ আপনার রাস্টিক ডিজাইনটাও পাচ্ছেন, আবার ওয়ালের যে washroom kitchen এর অ্যাভেলেবেল রয়েছে।
ওয়াশরুম, kitchen, drawing, ডাইনিং সবগুলোই পাবেন আমাদের।
আচ্ছা, এটাও অনেক সুন্দর বড় ভাই, হ্যাঁ পাঞ্চ করা ডিজাইন, পুরো হাতে বাঁচতেছে।
এটা ডেকোটা কিন্তু পাঞ্চ করা ভাই, হ্যাঁ এটা হচ্ছে একদম আপনার দেশি যে বড় tiles গুলো বর্তমানে করতেছে আপনার 12-24 সাইজ, ওই ডেকোগুলোর মতো করতেছে।
জি জি জি, ওইটার আদলে করা।
জি,
আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত করে পড়ছে?
এটা পড়বে হচ্ছে আপনার 52 টাকা স্কোয়ার।
52 টাকা স্কোয়ার ফিট, মাশাআল্লাহ। আচ্ছা, এরপর রয়েছে, এটা দেখতে মনে হচ্ছে ম্যাট, বাট ম্যাট না বন্ধুরা, এটা কিন্তু মাস্ট বি গ্লসি প্রোডাক্ট।
এটা গ্লোসি,
হ্যাঁ, এটা ডাইনিং স্পেসে বা আপনার যে kitchen এ, হ্যাঁ সবচেয়ে বেস্ট হবে, একদম পারফেক্ট একটা tiles আপনারা নিতে পারেন।
এটা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট হবে, ডাইনিং kitchen.
আবার এটা আপনার ডাইনিং বলেন, ওয়াশরুম বলেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। আচ্ছা, এইটা কত ভাই আর এটা কত?
ভাই 10-16গুলো, 10-16-র রেঞ্জ হচ্ছে আমাদের 48 থেকে আপনার 65 টাকা, 65 টাকা পর্যন্ত থাকবে।
রেঞ্জটা বলে দেন, সেটা ভালো হয়। 48 থেকে 65, তার মানে তো যে 8-12-র দামেই পেয়ে যাচ্ছে অলমোস্ট, সামান্য 2-1 টাকা চেঞ্জ, ঠিক না?
জি, ডিফারেন্ট একটু কাছাকাছি আর কি।
বেশি অতটা ডিফারেন্ট এখানে নেই। তাছাড়া বন্ধুরা হিউজ কালেকশন রয়েছে, আসলে বিশাল শোরুম।
এছাড়াও যারা আরও কালেকশন দেখতে চায় আমাদেরকে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে।
জি জি জি,
আমাদের আরও নতুন নতুন, আসলে ভাই এক ভিডিওতে এত tiles তো দেখানো যায় না, আর আমাদের ডিসপ্লে এতগুলো করা দেখা যায় না।
এত tiles দেখানো সম্ভব না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে আমাদেরকে নক করলে আমরা আরও ছবি দেবো, সমস্যা নেই।
আচ্ছা, জাস্ট শুধু কয়েকটা rustic tiles একটু প্রাইসটা বলে দেন, এগুলো কত করে?
হ্যাঁ, রাস্টিক এগুলো হচ্ছে ভাই 52 টাকা, 55 টাকা, এক একটার এক এক প্রাইস।
52 থেকে 55।
হ্যাঁ, এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, 52 থেকে 55। এরপরে রয়েছে 12-18 এই সাইজটা, রাইট?
জি, 12-18 সাইজ
আচ্ছা, ওয়াও, একদমই ইউনিক একটা ডিজাইন tiles এর, পাঞ্চ করা, সম্পূর্ণ পাঞ্চ করা।
পাঞ্চ করা কিন্তু। এখন বাংলাদেশি যে কোম্পানিগুলো আছে বর্তমানে সবগুলো কোম্পানি কিন্তু চাচ্ছে যে একটু পাঞ্চ টাইপের করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ tiles দিতে,
পাঞ্চ টাইপের করলে কি আপনার লাইটের ফোকাসটা যখন tiles এর উপরে পড়ে, এটা আলাদা একটা গ্লোস, হ্যাঁ গ্লোসি ভাব থাকে, বেশি ভাব প্লেন থেকে পাঞ্চের, হ্যাঁ গ্লেসটা একটু বেশি দেখা যায় লাইটের আলোতে।
জি, গ্লস মারে, হ্যাঁ রিফ্লেক্ট করে। জি জি জি, মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়াশরুমের জন্য, হ্যাঁ
এটা হচ্ছে ওয়াশরুমের জন্য দিতে পারেন। হ্যাঁ, লাইট কালার যাদের পছন্দ এটা আছে ওয়াশরুমের জন্য 12-18 সাইজ।
রাইট রাইট,
একটা আছে kitchen এর জন্য, এটা kitchen এর জন্য 12-18 সাইজ।
জি জি জি, kitchen এর জন্য, জি জি, ওয়াশরুমের জন্য মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য। অনেকে হচ্ছে kitchen এর জন্য kitchen ডেকো দেয় না, হ্যাঁ ফুলের ডেকো দিয়ে kitchen এ দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনার কাস্টমার, যে কাস্টমার যেইখানে পছন্দ যেই tiles, কাস্টমার চায় যে আমি এটা kitchen এ দেবো বা ডেকো চেঞ্জ করে আমি আবার ওয়াশরুমে লাগাবো, এটা দিতে পারে, সমস্যা নেই।
রাইট, হ্যাঁ তাও পারবে, তাও পারবে, কারণ প্রত্যেকটা কিন্তু ডাবল ডেকোর থাকে, রাইট।
হ্যাঁ, কাস্টমারের পছন্দ। জি,
যেমন ধরেন এটা কিন্তু সম্পূর্ণ ডেকোর tiles দিয়ে নিয়ে আসছে, হ্যাঁ 12-24 সাইজ, জি
এটা হচ্ছে 12-24 সাইজ, 12-24 সাইজ। এটা হচ্ছে আপনার ফুললি ডেকো।
ফুল ডেকোর, জি হ্যাঁ, শুধু ডেকোর নিবে, হুম,
যারা চাচ্ছে হচ্ছে বেসিন ওয়ালের জন্য, টিভির ওয়ালের জন্য, তারপর হচ্ছে আপনার পিলারের জন্য অনেকে দেয়।
রাইট,
শুধু ডেকোটা দিলে একটু সুন্দর লাগে, সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে বেসিন ওয়ালের জন্য।
সুন্দর লাগে মাশাআল্লাহ, বেশি নলেজ। আচ্ছা, এইটার প্রাইসটা জেনে নিই আমরা, 12টার প্রাইসটা
12-18 রেঞ্জ থাকবে হচ্ছে আমরা 50 থেকে 75 টাকা পর্যন্ত থাকে।
50 থেকে 75।
হ্যাঁ, কিছু কিছু কোম্পানির রেঞ্জগুলো একটু বেশি।
বন্ধুরা বলতে পারেন যে 50 থেকে কেন 75 বলা হচ্ছে, কারণ এখানে এক একটা কোম্পানির একই ধরনের tiles রয়েছে। আপনারা যে ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার নীলটা লাগবে বা আমার এই কফি সেটটা লাগবে বা আমার ফ্লাওয়ারটা লাগবে, তখন আমরা প্রাইস বলে দিব যেটা এত টাকা, 55 হলে 55, 52 হলে 52, 58 হলে 58, 60 হলে 60, এভাবে দামটা বলে দেবো ইনশাআল্লাহ।
জি,
তো আরো কিছু রয়েছে দেখতে পাচ্ছেন এই পাঁচটা। ভাইয়া এই যে এখানে একটা পাথরের ভিতর ফুল দেখতে পাচ্ছি, এগুলো কেমন?
এগুলো হচ্ছে পাথর সিস্টেম, এটা হচ্ছে পাথর সিস্টেম।
3D পাথর, হ্যাঁ।
হ্যাঁ, এটার 3-4টা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা এই যে কালারগুলো না, মাশাআল্লাহ কালার রয়েছে উইথ ডেকোর, উইথ ডেকোরেশন, হ্যাঁ।
একটা কালার আছে, একটা কালার আছে।
আচ্ছা এটাও কি একই পাথরের ভিতর
হ্যাঁ, এটা হচ্ছে বারান্দার, অনেকে হচ্ছে বারান্দার ওয়ালের জন্য পাথর সিস্টেম লাগায়, এটা নতুন আসছে আমাদের।
বারান্দা লাগায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা নতুন আসছে এটা।
হ্যাঁ, টিওয়াইটি সিরামিক্স, তুষার সিরামিক্সের হচ্ছে সাব ব্র্যান্ড টিওয়াইটি সিরামিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত বলছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা। আচ্ছা আর পাথরগুলোর প্রাইস কত করে রাখছেন?
জি, পাথরগুলো হচ্ছে আপনার 65-68 টাকা আমরা এরকম বিক্রি করি।
আচ্ছা 65 থেকে 68 টাকা এই যে এগুলো পড়ে যাচ্ছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটা এখানে একটা পাঞ্চ আছে, অনেক সুন্দর।
এটা ডেকোটা কিন্তু পাঞ্চ, আর বডি হচ্ছে প্লেন।
হ্যাঁ, বাকিটা প্লেনটা হলো প্লেন, ওইখানেও হালকা পাঞ্চ, সাইড পাঞ্চ আছে আর কি, সাইডটা একটু রাউন্ড করা বা বাজ করা, যেটা বলেন আপনারা যেভাবে বুঝেন।
জি,
লতা ডিজাইন যারা অনেকে ভালো লতা রয়েছে। এই দেখেন এটা কিন্তু একটা ফ্লাওয়ার কাট ডিজাইন রয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা তো এরপরে আমাদের যেটা পাচ্ছি সেটা হলো 12-24, 12-24 সাইজটা হিউজ কালেকশন রয়েছে।
এরপর হচ্ছে দেখাবো 12-24 সাইজ। 12-24-এ আমাদের অনেক কালেকশন আছে। হ্যাঁ, জি, একটা কালার, এটা আসছে আমাদের নতুন, এই যে, হ্যাঁ একদম নতুন।
জি, নতুন ডিজাইন একদম
ডেকোটা কিন্তু এটা পাঞ্চ করা, হ্যাঁ একদম রিসেন্টলি আসছে।
25-এর নতুন কালেকশন না, একদম রিসেন্ট প্রোডাক্ট, পাঞ্চ করা, হ্যাঁ গ্লাস করা, গ্লাস ওয়ার্ক করা, জি।
এটা ডেকোটা কিন্তু পাঞ্চ করা, উপরে গ্লাস করা। জি, আমাদের 12-24 হচ্ছে কিছু কিছু কোম্পানি হচ্ছে ডেকোটার প্রাইস একটু বেশি করে, বেশি করে এই জন্য ওদের ডেকোটা হচ্ছে আপনার বেশি কাজ করা থাকে বডি থেকে ডেকোটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ বেশি কাজ করা থাকে। আমি একটু ক্লোজ করে দেখাই বন্ধুরা, এটা আপনারা দেখলে দেখেন পুরোটাই গ্লাস ওয়ার্ক।
হ্যাঁ, হাত দিলে বুঝবেন এটা অনেক।
আমি একটু ক্লোজ করে দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে সহজ হবে। দেখেন গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে। সো এই ওয়ার্কটা করতে ওনাদের কস্টটা বেশি পড়ে যায়, that's why rate একটু বেশি।
জি,
আবার অন্যগুলো নেবেন রেট কিন্তু কম, প্লেনগুলো, জি।
যেগুলো প্লেন, হ্যাঁ
আবার দেখেন এটাও কিন্তু গ্লাস ওয়ার্ক করা, এই যে ফুল বডিটা গ্লাস ওয়ার্ক করা।
এটা ফুল বডিতে কিন্তু কাজ করা ভাই।
আমি একটু এভাবে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখন দেখতে পাচ্ছেন কিন্তু, ঠিক না? জি। সো এইটা পেয়ে যাবেন। আচ্ছা এইটার প্রাইসটা কত রাখছেন আপনি ডেকোর সহ?
হ্যাঁ, আমাদের ডেকোর সহ যদি নেয়, আমরা ডেকোর সহ খুবই কমে বিক্রি করি।
জি হ্যাঁ, জি জি।
ডেকোর রেঞ্জ আলাদা, যেরকম এটা প্লেনের রেঞ্জ হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এইটার ক্ষেত্রে ডেকোরটার প্রাইসটা আলাদা পড়ে।
জি, আর ডেকোর রেঞ্জ হচ্ছে আপনার 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 280 টাকা।
জি, আপনার 88-90 টাকা করে পড়বে আর কি এভারেজ।
তাহলে গড়ে কত পড়তেছে আসলে? ওকে ওকে, এটা প্লেনটা
এটা পড়বে হচ্ছে 105 টাকা স্কোয়ার ফিট।
105 টাকা স্কোয়ার ফিট। আর এই যে গ্লসিটা 75 টাকা স্কোয়ার ফিট।
এটা পড়বে 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আরো তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই যে ডেকোরটা আছে, হ্যাঁ শুধু ডেকোর এটা
এটা আছে, হ্যাঁ ডেকোরটা শুধু ডেকোর দিয়ে যদি কেউ নিতে চায় ওই ক্ষেত্রে হচ্ছে আপনার 90 টাকা 95 টাকা এরকম আমরা বিক্রি করি।
90 টাকা 95 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন আমরা আরো সুন্দর kitchen এর জন্য, হ্যাঁ ডাইনিং জন্য।
এটা হচ্ছে kitchen এর জন্য, অনেকে ডাইনিং এর জন্য ইউজ করে। এটা হচ্ছে আপনার বডিটা ম্যাট, হ্যাঁ এটা ডেকোটা হচ্ছে কাজ করা।
এটা আবার গোল্ড ওয়ার্ক কাজ করা আছে, এই যে গোল্ডেন কাজ করা আছে, হ্যাঁ।
এটা জি, এটা প্লেন 75 টাকা, ডেকো 280 টাকা।
আচ্ছা আচ্ছা, ডেকোর 280 টাকা।
এই একটা আছে, এটা তো আপনার ডেকোতে কাজ করা।
জি জি
এটা লাইট কালারের ভিতরে যারা আপনার লাইট কালার যারা ডাইনিং পছন্দ করে, হ্যাঁ এটা দিতে পারে।
জি, লাইট কালারটা, হ্যাঁ তাদের জন্য মানে পারফেক্ট হবে।
জি, এটা হচ্ছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা
আমাদের 12-24 যে আইটেমগুলো আছে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে।
জি জি, ম্যাচিং ফ্লোর রয়েছে। আচ্ছা, আলাদা একটি বিট দেখতে পাচ্ছেন, এই বিটটা কিন্তু আসলে এটাকে ডেকোর বলে, আলাদা এই ডেকোর ইরানি।
এটা কিন্তু আলাদা একটা tiles আছে। হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ইরানি, এটা আলাদা প্রাইস দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, এটা আলাদা প্রাইস হবে এটার সাথে, জি ডেকোটার সাথে যদি কেউ আলাদা চান একটা বিট নিব, অনেক ডিজাইন আছে, আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই।
আর ডেকোটা হচ্ছে এটার সাথেই। জি হ্যাঁ,
এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন।
এছাড়া আমাদের আরও কালেকশন আছে, আরও বর্ডারের অনেক কালেকশন।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো মানে চায়না না?
এগুলো চাইনিজ 12-24।
আচ্ছা, আমরা একটু চায়না কিছু কালেকশন দেখি। আচ্ছা, দেশিগুলো প্রাইস কত?
দেশিগুলো আমাদের 12-24-এর রেঞ্জ থাকবে হচ্ছে 75 থেকে 120 টাকা পর্যন্ত।
75 থেকে 120 টাকা, 75 থেকে 120 টাকা।
100 টাকা।
আমরা এখানে আরো কিছু দেশি কালেকশন রয়েছে, যেমন এটা একদমই নতুন কালেকশন।
হ্যাঁ, আমাদের দেশি ভাই আমাদের হিউজ পরিমাণ, একদম নতুন।
জি জি জি, মাশাআল্লাহ, মিড সিরামিক্সের অনেক সুন্দর, রাইট।
এটা মিড সিরামিক্সের, এটাও ডেকোটা অনেক সুন্দর। এটা হচ্ছে kitchen এর জন্য, যারা ওয়াশরুমে একটু হ্যাঁ লাইট কালার পছন্দ করে ওয়াশরুমের জন্য এটা দিতে পারেন।
kitchen এর জন্য বেশি নেয় এটা নেয়, আবার গ্রিন টেক্সচারটাও কিন্তু অনেক চলে। হ্যাঁ, লাইট কালারটা ভালোবাসে অনেকে। এই যে ডেকোরটা রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর গ্রিন টেক্সচারটা, হ্যাঁ সেটা যেটা বলছিলাম, উডেন টেক্সচার, অনেকে রান্না করে এই কালারটা পছন্দ করে যাতে আপনার মানে ময়লাটা কম বোঝা যায়, বেশি তেল ছিটের যে ভাবটা কম বোঝা যায়।
গ্রিন একটা আছে, এটা নতুন। হ্যাঁ, kitchen এর জন্য ময়লাটা একটু কম বোঝা যায়। এটা হচ্ছে আপনার, এটা অনেকে ডাইনিং এর জন্য ইউজ করে, অনেকে ওয়াশরুমের জন্য ইউজ করে।
মাশাআল্লাহ ভাই, এটা আমার ভালো লাগছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা সব জায়গায় যাবে, অল স্কোয়ার। এই যে এটা মাঝখানে ডেকোরটা কিন্তু আলাদা বন্ধুরা, হ্যাঁ এটা আলাদা।
তারপর এটা আলাদা, এটা আলাদা।
জি,
তারপর হচ্ছে আপনার এটা আছে, এটা হচ্ছে kitchen এর জন্য।
kitchen লাইট ডিপ ম্যাচ করে নাকি?
এটা হ্যাঁ, এটা হচ্ছে পাথর বডি, স্টোন বডি যেটা আর কি।
পাথর বডি, স্টোন বডি, হ্যাঁ,
অনেক কাস্টমার চায় যে আমরা স্টোন বডি লাগাবো, বা আমাদেরকে অনেক নক করে স্টোন বডি।
যেটা দীর্ঘস্থায়ী হয়। আসলে স্টোন বডি একটু টিকে বেশি দিন,
এটা হচ্ছে স্টোন বডির কি আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ম্যাট, সেমি ম্যাট হয়, সুগার ম্যাট হয়, তারপর হচ্ছে পলিশ হয়।
ম্যাট পলিশ হয়।
তো স্টোন বডিগুলো হচ্ছে গ্লোসিটা অনেক বেশি, যেগুলো সিরামিক্সের ওগুলো থেকে অনেক বেশি হয় গ্লোসিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ জি জি,
এটা হচ্ছে kitchen এর জন্য। এই যে অনেকে চায় গোল্ডেন টাইলসের ভিতরে, এটা হচ্ছে সানপাওয়ার সিরামিক্স, লাইট কালারের ভিতরে গোল্ডেন ফাইবার, ডেকোটা অনেক সুন্দর।
গোল্ডেন tiles, হ্যাঁ জি, সানপাওয়ার অনেক সুন্দর করছে, হ্যাঁ বা আমার এটা ভালো লাগছে।
এটাও দুইটা ডেকো কিন্তু ভাই।
বন্ধুরা, এটা দুইটা ডেকোর আপনারা চাইলে যে kitchen এবং ডাইনিং ওয়াশরুমের জন্য একই tiles যারা চান যে আমি একই tiles দুই জায়গায় লাগাবো, তাদের জন্য এটা দেখেন দুইটা ডেকোর নিয়ে আসছে, আপনারা চাইলে এটা নিতে পারেন।
জি
বিশেষ করে আমার ভাই এটাও তো অনেক সুন্দর লাগছে ভাই, এত সুন্দর সুন্দর tiles কোথেকে নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ, লাইট কালার, এটা ওয়াশরুমের জন্য। ভাই আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে নতুন কিছু দেওয়ার জন্য।
একটু তাদের লুকিং মানে নিউ কিছু দেওয়ার জন্য, নিউ অ্যারাইভাল কিছু দেওয়ার জন্য।
জি, এটা হচ্ছে আপনার পাথর বডি ম্যাট, semi mat.
পাথর বডি, হ্যাঁ, stone body matte, semi matte, but matte হলে কি ময়লা ধরবে না বন্ধুরা?
হ্যাঁ, ডেকোতে সিলভার কাজ করা না,
হ্যাঁ, এটা কিন্তু ময়লা ধরবে না। জি জি, এটা সম্পূর্ণ পাথর বডি, সিলভার কাজ করা, রাইট।
ডেকোতে সিলভার কাজ করা কিন্তু, ডেকোটা অনেক সুন্দর।
ওয়াও, ওই যে গ্লাস কাজ করা আছে।
জি, এটা হচ্ছে kitchen এর জন্য, এটা ওয়াশরুমের ডেকো আছে, হ্যাঁ পাঁচ করা।
জি জি, আচ্ছা মাশাআল্লাহ। এটা আবার পাঞ্চ করা, ডিউ ডিউ পাঞ্চ, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে বিএইচএল সিরামিক্স, এটা গোল্ডেন যারা চায় এগুলো, এটা হচ্ছে আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
বিএইচএল সিরামিক। এগুলোর প্রাইস কত? 75 টাকা।
জি, ম্যাটটা হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই ম্যাটটা কত ছিল? 98 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা
এটা হচ্ছে আরেকটা সিরামিক্সের।
আর কে সিরামিক, এটা প্রত্যেকটাই ডেকোর, এটা আলাদা।
হ্যাঁ জি, এটা কিন্তু আলাদা ভাই, বর্ডারটা মাঝখানে।
হ্যাঁ, এটা না, এটা কিন্তু বন্ধু সবসময় রাখবেন, বিটটা কিন্তু যে বিটগুলো আলাদা কিনতে পাওয়া যায়, আপনার রুচি সহিত আপনি যে কোনো বিট নিতে পারবেন।
জি, যেই কোনো বিট দিতে পারবে টাইলসের মাঝখানে।
অনেকে মসজিদে লাগায়, অনেকে ডাইনিং এ লাগায়, অনেকে সিঁড়িতে লাগায়, স্টেয়ারে লাগায়।
বিটটা দিলে কি আপনার টাইলসের মাঝখানে যখন বিটটা দেওয়া হয় তখন টাইলসটার লুকটা চেঞ্জ হয়ে যায়, আনকমন একটা চেঞ্জ।
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে স্টার সিরামিক্সের পাথর বডি।
জি, স্টার সিরামিক্সের, হ্যাঁ, ওয়াও ভাই এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে হাই গ্লোসি, হাই গ্লোসি। এটা আছে সানপাওয়ার সিরামিক্সের, হ্যাঁ ম্যাচিং ফ্লোর আছে এটার সাথে।
হ্যাঁ, এটা সুন্দর, আসলে জিনিসটা সুন্দর লাগছে। হ্যাঁ, সানফ্লাওয়ার সিরামিক্সের মানে ইউনিক tiles যদি কেউ নিতে চান, আমি বলবো বন্ধুরা ইউনিক tiles কেউ নিতে চাইলে সম্পূর্ণ আপনারা চলে আসতে পারেন।
এটাও সানপাওয়ার সিরামিক্স, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
কোথায় ভাই?
রেবেকা রেবেকা মার্বেল tiles and sanitary.
রেবেকা marble টাইলসে।
জি জি, এইটা হচ্ছে একদম নতুন আসছে, আমাদের কালকে নামছে আমাদের গোডাউনে।
জি, আর এটা ঠিকানা যাত্রাবাড়িতে ইনশাআল্লাহ। নতুন।
এটা হচ্ছে সানপার সিরামিক্সের পাথর বডি, যারা একটু লাইট কালারের ভিতরে ডাইনিং এর জন্য দিতে চায়, এই একটা tiles ভাই, হ্যাঁ এটা দিতে পারেন।
ওকে ওকে, হ্যাঁ, পাথর বডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
এটা স্টেপটা আবার মিলবে। অনেকে বলে যে ভাই tiles এর ভিতরে ফাইবার থাকে, এগুলো মিলে কিনা?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ফাইবারটা মিলে না, এই যে মিলতেছে, হ্যাঁ ফাইবারটা মিলবে।
জি, এটা কিন্তু মিলবে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে 115 টাকা স্কোয়ার ফিট।
115। আর এটা সেম প্রাইস, মানে ডেকোর সহ তো, এটা তো আবার আলাদা প্রাইস নাই।
এটা সেম প্রাইস, ডেকো সহ। না না, ডেকো সহ।
এটার বন্ধুরা আপনার ডেকোরের জন্য আলাদা রেট রাখা হবে না, একই রেট। ভাই আমার তো চোখ বারবার এখানে চলে আসতেছে, আপনি অন্যদিকে যাচ্ছেন, আমার চোখ এখানে চলে আসতেছে। এটা কি জিনিসটা, এত সুন্দর জিনিস?
এটা হচ্ছে ভাই ইরানি কিছু মডেল আছে না, ইরানি যে টাইলসগুলো, হ্যাঁ তুর্কি, হ্যাঁ তুরস্ক।
ইরানি বা তুর্কি ডিজাইন যেটাকে বলে, তুর্কি কালেকশন। হ্যাঁ, ও আচ্ছা, এটা একটা tiles.
এটা হচ্ছে দুইটা ডেকো, হ্যাঁ এটা মাঝখানে একটা ডেকো থাকে, এইটা একটা ডেকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেনটা, বডিটা, বডি তো অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে প্লেন বডিটা, কাস্টমার যেই এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা বেসিন ওয়ালের জন্য বা ড্রয়িং ডাইনিং এর জন্য ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডেকোর আলাদা আর বডি আলাদা একসাথে?
না, একসাথে ভাই, একসাথে একসাথে রেট।
আচ্ছা, এটা কত করে পড়ছে?
এটা পড়বে হচ্ছে ভাই রেঞ্জ কিন্তু অত বেশি না, হ্যাঁ এটার পড়বে হচ্ছে 88 টাকা স্কোয়ার ফিট।
না না ভাই, আমি তো ভাবছিলাম মিনিমাম 120 ক্রস করবে।
না, এটা 88 টাকা স্কোয়ার ফিট।
88 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন এই চমৎকার তুর্কি বলেন বা ইরানি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এরপর আমরা চলে যাচ্ছি সম্পূর্ণ ফরেন টাইলসগুলো, বিশেষ করে চায়না যে টাইলসগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন চায়না টাইলসগুলো আছে 12-24।
এগুলো হচ্ছে 12-24 সাইজ এগুলো, হ্যাঁ এটা কিন্তু ডাবল ডেকোর সিস্টেম ভাই, হ্যাঁ Double decor system.
হ্যাঁ জি জি, ডাবল ডেকোর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে দুইটা ডেকোর।
অনেক কাস্টমার ভাবে দুইটা ডেকোর, এটা হচ্ছে অনেক কাস্টমার ভাবে যে এটা চারপাশে রানিং বসবে কিনা।
জি জি, দুইটা ডেকোর। হ্যাঁ,
না, এটা চারপাশে রানিং বসবে না।
হুম হুম,
এটা হচ্ছে 50 স্কোয়ার ফিট এক সেট, বা একটা ওয়াশরুমে যদি তিনটা ওয়াল থাকে, তিনটা ওয়ালে তিনটা সেট বসবে।
হ্যাঁ জি জি, জাস্ট তিনটা ডেকোর বসবে। হ্যাঁ, রনি লাইন থাকতেছে, এটার বর্ডারটা আলাদা কিনতে হচ্ছে না।
জি, আর এই বর্ডারটা কিন্তু রানিং থাকতেছে, বর্ডারটা থাকবে রানিং। না না, এটা এটার সাথে একই প্রাইস, সেম প্রাইস।
জি হ্যাঁ জি,
এটা হচ্ছে আপনার চায়না কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, চায়না, হ্যাঁ জি জি,
একটা আছে, এটাও চায়না, ডাবল ডেকোর সিস্টেম। তারপর হচ্ছে আমাদের নতুন একটা আইটেম আসছে চায়না, এটা সিলভার কোটেড করা যারা চায় আর কি।
চায়না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিলভার কোটের আছে, গোল্ডেন কোটের আছে, দুইটাই আছে।
জি, এটা আছে ডাবল ডেকোর সিস্টেম, এইটা আছে, এটাও ডাবল ডেকোর সিস্টেম।
এগুলো প্রত্যেকটা ডাবল ডেকোর। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রাইস কত করে চায়নাগুলো
চায়নাগুলোর প্রাইস থাকবে হচ্ছে 180 থেকে 230 টাকা পর্যন্ত থাকবে, ডেকো সহ।
ডেকোর সহ?
চায়না ডেকো আলাদা হয় না, ডেকো সহ 30 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আছে।
হয় না, 180 থেকে 230 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। পাশাপাশি বন্ধুরা সিনারি tiles দেখতে পাচ্ছি, একটু মাঝখানে সিনারি tiles দেখাই নেই। এরকম যদি আপনারা চান যে আপনার একটা দেয়ালের একটা মাঝখানে একটা অংশে এরকম একটা সিনারি রাখবেন, দেখতে একটু সুন্দর লাগবে, হ্যাঁ এটা সুন্দর লাগবে, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, ড্রয়িংয়ে বা ডাইনিং রুমের জন্য, হ্যাঁ ডাইনিং রুমের ওয়ালের জন্য।
এটা কি রেডিয়াম সিস্টেম?
এটা হচ্ছে টেম্পার গ্লাস, রেডিয়াম না, টেম্পার গ্লাস।
টেম্পার রেডিয়ামটা না। আচ্ছা, এটা প্রাইস কত করে পড়ছে?
এটা পড়বে হচ্ছে 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, ডিজাইন যারা একটু বেশি গর্জিয়াস করতে চায়, ইউনিক করতে চায়,
এটা হচ্ছে একটু ডিজাইন বেশি কাজ করা যারা চায়, এই টাইপের এগুলো দিতে পারে। এটার বর্ডারটা কিন্তু হচ্ছে মার্বেলের বর্ডার ভাই, মার্বেল, এটা সম্পূর্ণ মার্বেল,
মার্বেলের প্রাইম কালেকশন, প্রিমিয়াম কালেকশন ভাই, সত্যি প্রিমিয়াম। ফুলটা একদম পুরা মানে মনে হচ্ছে ফুলটাকে বসায় দিছে এখানে লতার মতো, খোদাই করে করা, রাইট।
এটা খোদাই করে করা এটা।
এবং এটা কিন্তু পাঁচ না, এটা প্লেন, এটা গ্লসি যেটাকে বলে আমরা প্লেন।
এটা প্লেন।
জি, এটা কত করে পড়ছে?
তারপর হচ্ছে এটা পড়বে হচ্ছে আপনার 190 টাকা স্কোয়ার ফিট, আর বর্ডারটার প্রাইস একটু একটু বেশি।
আর ডেকোরটা আলাদা। আচ্ছা,
আর এটা হচ্ছে নতুন আসা আমাদের এই কালেকশনটা, হ্যাঁ সিঙ্গেল ডেকোর, এগুলো থাকে রানিং থাকবে, জি রানিং থাকবে, চারপাশে ডেকো ঘুরবে।
জি জি, এগুলো সিঙ্গেল ডেকোর। এখানে যা আছে সব সিঙ্গেল ডেকোর, এগুলো রানিং থাকবে, এটা পুরোটাই চারপাশে ডেকোর ঘুরবে। হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা আছে, তাও এটা তুর্কি ডিজাইনের মতো, চায়না করছে আর কি, এটা চায়না বর্ডার সিস্টেম।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
অনেকে kitchen এ যদি দিতে চায়, এটা নতুন আসছে, এটা kitchen এর জন্য একটা কালেকশন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, সিঙ্গেল ডেকোরগুলো কত করে?
সিঙ্গেল ডেকোর, সিঙ্গেল ডেকোর এই যে বললাম যে ভাই 180 থেকে শুরু করে 230 টাকা পর্যন্ত, এখানে সিঙ্গেল ডাবল সবগুলো মিলানো।
180, 230 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মানে সবগুলো একই দাম পড়বে।
জি, এটা আছে, এটা ডিপ কালার যাদের পছন্দ আর কি, এটা নিতে পারে।
হ্যাঁ জি, ডার্ক কালার যারা পছন্দ করেন।
জি, এটা নতুন আসছে।
জি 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 জি, ওয়াও, এই ফ্লাওয়ারটা তো অনেক সুন্দর ভাই।
তারপর হচ্ছে আবার এই একটা ডিজাইন, এটা এই ফুলগুলো কিন্তু একটার সাথে একটা মিলবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই ডেকোরটা কি মাঝখানে আলাদা?
অনেকে বর্ডার যদি নাও দেয় তাও কিন্তু হ্যাঁ এই ফুলগুলো মিলবে একটার সাথে একটা।
হ্যাঁ হ্যাঁ, তাও মিলবে। আচ্ছা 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 আচ্ছা, এটা উল্টা হয়েছে, tiles টা ঘুরবে, তার জন্য মিলছে না।
এই যে এটা মিলে গেছে,
মানে অনেক হয়তো ভাবতে পারবে কেন মিললো না নাকি, এই যে এখন মিলে গেছে, দেখতে পাচ্ছেন?
এই যে,
এখন কিন্তু বন্ধুরা মিলে গেছে। জি, আপনারা চাইলে এইভাবে ম্যাচ করে মিলায়ও নিতে পারবেন, কেউ যদি বর্ডার ছাড়াও নিতে পারবেন।
বা চাইলে মাঝখানে বর্ডারটা ইউজ করতে পারে।
হ্যাঁ, আবার কেউ চাইলে বর্ডারটা যদি মাঝখান দেন লুকটা আরো বেড়ে যাবে ইনশাল্লাহ। জি, এই আমরা বর্ডার বসাই দিলাম, দেখেন বর্ডার দিলে আরো লুক বাড়ে। হ্যাঁ,
তারপর একটা আছে, এটা আবার ঘরের ডেকো সিস্টেম, এটা ডাইনিং রুমের, ডাইনিং ড্রয়িং ডাইনিং এর জন্য দিতে পারে চায়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাইনিং এর জন্য বেস্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা। জি,
তারপর হচ্ছে যারা একটু ম্যাট কালেকশন চায়, sugar matte, sugar matte border system, এটাও চায়না।
wow ভাই, এটা আমার ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আল্লাহু আকবার।
আমাদের প্রত্যেকটা আইটেমের পিছনে মেড ইন চায়না খোদাই করে লেখা থাকবে, প্লাস হচ্ছে প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর থাকবে।
এটা তো সুগার গ্লেজ, আমি ফার্স্টে খেয়াল করি নাই, সুগার গ্লেজ।
জি, সুগার ম্যাট।
হ্যাঁ, সুগার ম্যাট। জি, ওকে, চায়না আছে, সবই চায়না।
তারপর এইটা চায়না আছে। এখানে ভাই যেগুলো আছে আমরা সবসময় চিন্তা করি যে কাস্টমারকে নতুন কিছু কালেকশন দেওয়ার জন্য, চয়েস যারা করে চয়েসফুল কিছু রাখার জন্য।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এই একটা ডার্ক কালার একটা tiles আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, ডার্ক ব্ল্যাক যেটা, জি জি, ফ্লাওয়ারটা অনেক সুন্দর ফ্লাওয়ারটা।
জি,
হ্যাঁ, এটা প্রাইস কত করে রাখছেন?
এটা চলতেছে এখন বর্তমানে আমাদের 210 টাকা করে পার স্কোয়ার ফিট।
210 টাকা করে পার স্কোয়ার ফিট চলছে। তাছাড়া বন্ধুরা দেখাই, এখানে সব কিন্তু চায়না tiles, সব চায়না tiles.
সবগুলো কিন্তু চায়না tiles.
দেখেন যদি এরকম এগুলো ডিসপ্লে করতে হয় মিনিমাম 20-25টা দোকান লাগবে। আচ্ছা, সো আপনারা এই ধরনের tiles কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ওকে,
এছাড়া কিন্তু দেশে আমাদের আরো 12-24 কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিওতে এত একটা লং ভিডিও করা সম্ভব না, তো এগুলো সব 12-24 সাইজ।
না না সম্ভব হবে না, অনেক বড় হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ, এখানে kitchen, ওয়াশরুম, তারপর হচ্ছে ড্রয়িং, ডাইনিং, বেসিন ওয়ালের জন্য সবগুলোই থাকছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ সব আছে, সব দেশি কালেকশন।
এগুলো কিন্তু সব আমাদের দেশি কালেকশন ভাই। হ্যাঁ,
বাট বন্ধুরা আমি বলছিলাম যেটা, যে মানে কয়েক হাজার কালেকশন মনে হইতেছে ভাইদের কাছে রয়েছে। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা একটু ভিতরে চলে যাই। দেখেন এইখানে আবার কিন্তু
এরপর হচ্ছে অনেক কাস্টমার বলে যে ভাই আমি বাড়ির সামনের জন্য কি tiles লাগাবো, রাস্টিক আইটেম।
হ্যাঁ বাড়ির সামনের জন্য। জি, rustic item, রাইট রাইট।
আমি বলি যে rustic item লাগাবেন সব সময়, কেননা বাড়ির বাইরের জন্য আদারওয়াইজ রাস্টিক ছাড়া অন্য কোনো tiles দিলে এগুলো টিকে না বেশি দিন।
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর কালেকশন, Indian rustic, wow, so much colourful product, ভালো লাগলো ভাই।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, ইন্ডিয়ান, এগুলো কিন্তু সবগুলাই নতুন ভাই।
ভালো লাগলো, পছন্দ হইলো আমার ইনশাল্লাহ।
তারপরে এছাড়াও এগুলো একটু বেশি রেঞ্জের, আমরা আপনার 180 থেকে 250 পর্যন্ত থাকবে।
হ্যাঁ, 180 থেকে 250।
আবার যদি যারা চায় যে ভাই না আমি একটু বাজেট কম বা বাজেট একটু ফ্রেন্ডলি, তারা হচ্ছে দেশি এগুলো দিতে পারে।
হ্যাঁ, তারা দেশিগুলো নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
দেশি যে রাষ্ট্রগুলো আছে এগুলো কিন্তু ভাই বর্তমানে এখন দেশি যে কোম্পানিগুলো আছে চায়নার মতো বা ইন্ডিয়ানের মতো কপি করতে চায় আর কি।
চায়নার সমমান, চায়না সমমান।
জি, এগুলো হচ্ছে আপনার দেশি কালেকশন 12-24 সাইজ
জি জি, আসলে বন্ধুরা এগুলো বলি, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করতে হয় বলে এগুলো প্রাইসটা একটু বেশি পড়ে যায়, আমাদের ট্যাক্সটা খরচ পড়ে যায় বেশি, বাট দেশিগুলো কিন্তু কোনো অংশে কম না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা বর্ডার নিতে যাচ্ছেন, এই যে বর্ডার কিন্তু রয়েছে, অফুরন্ত বর্ডার রয়েছে, আর অনেক কালেকশন রয়েছে বর্ডারের, অনেক কালেকশন রয়েছে।
বর্ডার। এছাড়া আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে ভাই।
আমরা একটু বর্ডার দিকে চলে যাই। তো আপনারা যদি চান যে বর্ডার আমরা নিব, আপনারা চাইলে বর্ডারও কিন্তু নিতে পারবেন। ওয়াল টাইলসের জন্য যে এক্সক্লুসিভ প্রচুর বর্ডার কালেকশন রয়েছে।
জি,
হ্যাঁ, ওই কর্নারটা রয়েছে, আমি একটু বর্ডার কালেকশনটা ইনশাআল্লাহ আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখানে আছে, তারপর হচ্ছে বর্ডার কালেকশন এই কর্নারটা আছে আমাদের।
এই যে বর্ডার কালেকশন রয়েছে, আলহামদুলিল্লাহ। ভাই তানজিম ভাই, এত ওয়াল দেখাইলেন, ওয়াল দেখতে গেলে তো আমার মনে হয় আরো 2 ঘন্টা লাগবে, ঠিক আছে, বাট কিছু ফ্লোর দেখান না।
জি ভাই, এখন দেখাবো ভাই আমাদের ফ্লোর আইটেম 24-24 দেশি যে ফ্লোরগুলো আমাদের নতুন কালেকশন আসছে।
জি জি জি, মাশাআল্লাহ, বর্তমানে চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ, অনেকে লাইট কালারের ভিতরে অনেকে গোল্ডেন ফাইবার কিছু ফ্লোর চায়, এগুলো হচ্ছে লাইট কালারের ভিতরে গোল্ডেন ফাইবার।
হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখন বর্তমানে এগুলো কিন্তু হিট কালেকশন ভাই, এগুলো বেশি চলতেছে।
হ্যাঁ, ইউনিক একটা কালার, যে এগুলা সব লেটেস্ট কালেকশন।
জি, তারপরে এছাড়াও ভাই আমাদের অনেক কালেকশন আছে, একদম নতুন, একদম নতুন।
জি জি জি,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ভাই এটা তো ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি সুন্দর মাশাআল্লাহ।
তারপর হচ্ছে আমাদের এই যে এগুলা গোল্ডেনের ভিতরে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
এইটা নতুন আসছে আমাদের ব্রাইট সিরামিক্সের।
হ্যাঁ, এইটা ব্রাইট সিরামিক একদম নতুন কালেকশন 25-এর।
হ্যাঁ,
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এছাড়া আমাদের অনেক কালেকশন ভাই।
বন্ধুরা আমি একটু দেখাই, দেখেন কত কালেকশন আছে, দেখেন কত কালেকশন, হিউজ কালেকশন। আপনাদেরকে কতগুলো দেখাবো বলেন? হ্যাঁ, আপনারা শুধু কল দিবেন যে ভাই এক ভিডিও আসলে সব দেখানো সম্ভব হয় না, কেউ মনে কষ্ট নেবেন না, ভুল বুঝবেন না। আপনারা যেটা করবেন যে ধরুন 24-24 আপনি floortiles নেবেন, শুধু বলবেন ফোন দিয়ে,
24-24 আমাদের প্রায় 2000-এর উপরে কালেকশন আছে 24-24।
শুধু 24-24 2000। তো বন্ধুরা বুঝতে পারছেন, 24-24 2000 tiles হয়, তাহলে আমি দেখাবো কতগুলো। আপনারা শুধু কল দিবেন, ভাই আমি গোল্ডেন ফাইবার নিবো, তাহলে গোল্ডেন আলাদা করে দেখাবে, বা আমি বাঁশ ফাইবার নিবো, পিওর হোয়াইট নিবো, ব্লু নিবো। এখানে দেখতে পাচ্ছেন অফুরন্ত কালেকশন রয়েছে, যার যেরকম লাগবে শুধু বলতে হবে নাকি ভাই?
জি, ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, নক করলে এটা বলতে হবে যে ভাই, শুধু বললেই হলো না যে আমি tiles কিনতে চাই, বা এটা বলতে হবে যে ভাই আমি floortiles কিনবো বা wall tiles কিনবো, আমার এই সাইজের ছবিগুলো দেন, হ্যাঁ আমি চয়েস করবো।
না বললে কি হবে? জি না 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 না, হ্যাঁ তাহলে পাঠিয়ে দিলাম। জি
এটা হচ্ছে আমরা বলা মাত্র আমরা পাঠিয়ে দেবো নতুন যে কালেকশনগুলো আছে।
আচ্ছা, কারো যদি নিজস্ব কোনো পছন্দ থাকে ওটা পাঠাতে পারবো আপনাকে?
নিজস্ব কোনো পছন্দ বলতে কি, যারা এজ এ কাস্টমার, যদি আমি একটা পছন্দ করি যে এই tiles টা যদি ডেকোটা এরকম না হয় এরকম হইতো, ওটা কিন্তু করা যেত না।
ওইটা করা যাবে না।
যদি অন্য কোথাও পছন্দ হয় যে ভাই আমার এটা এখানে পছন্দ হয়েছে, আপনার কাছে দেখেন এটা আছে কিনা, ওই ক্ষেত্রে ওইটা অবশ্যই থাকবে।
জি জি হ্যাঁ, ও আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ম্যানেজ করে দেওয়ার জন্য।
জি জি,
আচ্ছা, এর চেয়ে বড় সাইজটা মানে 32-32 দেখতে পাচ্ছি চায়নাগুলো।
এগুলো হচ্ছে 32-32 চায়না tiles. হ্যাঁ, 32-32,
জি আচ্ছা, এর 32 চায়নাগুলো যে হেভি ওয়ার্ক করা আছে, গোল্ডেন ওয়ার্ক করা আছে, কোটেড করা আছে।
জি, গোল্ডেন প্রোটেক্ট করা আছে।
জি জি জি, এখানে আরো অনেকগুলো আছে
আমাদের নতুন কিছু আইটেম, এগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল বডি, যেগুলো হ্যাঁ এগুলো হেভি tiles, হ্যাঁ এটা 10 mm এর চেয়ে অনেক মোটা ভাই,
ক্রিস্টাল বডি, ওরে বাবা, এটা থিকনেসটা তো অনেক মোটা ভাই। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা। ওয়াও ভাই, এত সুন্দর গ্রানাইটের, মানে গ্রানাইটের কোনো অংশ কম না, মানে গ্রানাইটের মনে হচ্ছে।
এটা সেম গ্রানাইট। তারপর হচ্ছে এই একটা আইটেম আছে,
বন্ধু আমি একটু দেখাই, একটু ফালানাকে দেখাই, দেখেন কত চড়া, দেখছেন থিকনেসটা কত চড়া, শুধু উপরে ডিজাইনটাই। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 2 পিসে 75 কেজি হয়।
দুই পিসে 75 কেজি হয়ে যায়। ওয়াও, যারা হেভি ডিউরেশন চাচ্ছেন বা দীর্ঘদিন ইউজ করতে চাচ্ছেন যে একটা tiles নিব, লং টাইম ইউজ করব, তাদের জন্য এই tiles গুলো বেস্ট ভাই।
একটা কালার আছে off white colour.
Off white colour, সুন্দর সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তিনটা tiles আরেকবার একটু দেখাই বন্ধুদেরকে। দেখেন এটা ব্লু টেক্সচার, এটা অ্যাশ টেক্সচার, এই যে আরেকটা গোল্ডেন টেক্সচার, হ্যাঁ ডার্ক গোল্ডেন, ডার্ক গোল্ডেন, অনেক সুন্দর রয়েছে মাশাআল্লাহ।
আমরা ভাই চেষ্টা করি সবসময় কাস্টমারকে নতুন কিছু দেওয়ার জন্য।
আচ্ছা, ওয়াও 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 ভাই, লাভ ইট, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, এক কথায় ঠিক আছে, মানে দেখার মতো কিছু tiles দেখাইলেন ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে এই একটা আছে। আবার যারা একটু ব্লুর ভিতরে ডিপ কালার কিছু চায়, যে এগুলো ইউজ করতে পারে, হ্যাঁ গোল্ডেন টেক্সচারের।
হ্যাঁ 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 হ্যাঁ, গোল্ডেন গোল্ডেন টেক্সচার করা আছে, এই যে গোল্ডেন কাজ করা আছে, ওয়ার্ক করা আছে, আপনারা চাইলে এই tiles কিন্তু আপনারা নিতে পারবেন।
আবার অনেকে লাইট কালারের ভিতরে চায়, লাইট কালার মার্বেল শেড, সাদার ভিতরে মার্বেল শেড, এটা অনেকেরই একটা পছন্দের জিনিস।
লাইট কালার আছে, লাইট কালারটা আছে, এই যে লাইট মার্বেল শেড লাইট, হ্যাঁ লাইট, জি জি, আমরা একটু উপরে রাখি, হ্যাঁ মাশাআল্লাহ, হিউজ কালেকশন আছে।
লাইট কালারের ভিতরে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে একটা আছে লাইট কালারের ভিতরে মার্বেল শেড, একটা আছে।
এই যে একটা আছে লাইট কালার, এই একটা আছে মার্বেল, পুরো মার্বেল, এটা লাগাইলে মনে হবে আপনি মার্বেল লাগাইছেন।
তারপর হচ্ছে একটা আছে, এটা হচ্ছে ক্রিস্টাল বডি, এটা হচ্ছে আপনার গ্লাসের উপরে শেড, গ্লাসের ভিতরে শেড করা, হ্যাঁ এটা অনেক সুন্দর, জি ক্রিস্টাল করা।
ক্রিস্টাল বডি, হ্যাঁ গ্লাসের উপরে গ্লাস করা আছে, গ্লাস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল করা, একটু না দেখাইলেই না নাকি ভাই?
এটা আমি দেখাই একটু,
একটু হ্যাঁ দেখান, সুন্দর, এই কাজটাও তো সুন্দর, মানে ডিজাইনটাও সুন্দর,
এটা একদম রিয়েলি মার্বেল শেডের মতো বোঝা যায়, বুঝছেন।
মার্বেল শেডের মতো, রাইট, হ্যাঁ সেটাই বলতেছি, অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে বন্ধুরা গোল্ডেন আছে, দেখাচ্ছি যে গোল্ডেন কালার ওয়ার্ক করা আছে, যারা বেশি গোল্ডেন চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
তারপর হচ্ছে যারা একটু বেশি গোল্ডেন কাজ চাই।
জি অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগছে ভাই।
এছাড়াও 32-32 আমাদের আরো কালেকশন আছে।
এই 32 একটু প্রাইস রেটটা বলে দেন, কত থেকে কত?
32-32 থাকবে হচ্ছে আপনার 200 থেকে পার স্কোয়ার ফিট 200 থেকে 480 টাকা পর্যন্ত, জি প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে।
200 480, মানে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, আসলে বন্ধুরা আমি বলি, এগুলো তো সাধারণত আপনি বুঝতে পারতেছেন যেহেতু এগুলো আপনার বাইরের প্রোডাক্ট ইম্পোর্ট করা, দেশিগুলো কিন্তু আছে আমাদের কাছে, দেশি আইটেমগুলো অ্যাভেলেবেল আছে, বাট দেশি আইটেম থেকে আপনার চায়না আইটেমগুলো থিকনেসগুলো একটু বেশি চড়া হয়, যেমন দেখেন,
আমাদের দেশিগুলো আছে 32-32। আর আপনার চায়নার জয়েন্ট বলেন, ফিনিশিং বলেন, সব কিছু একুরেট থাকে।
হ্যাঁ সবকিছু সব অ্যাকুরেট হবে
দেশিগুলো হচ্ছে ততটা একুরেট থাকে না, তারপরেও দেশিগুলো যে খারাপ তা না,
না, রাইট, দেশিগুলো অনেক ভালো, এখন এখন অনেক ডেভেলপ করছে।
অনেক ভালো করতেছে।
জি
ভাই এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না। অনেক কাস্টমার চাইবে 24-48 কালেকশন আছে কিনা, আমাদের কাছে 24-48 কালেকশন আছে, দেশি 32-32 কালেকশন আছে। নেক্সট ভিডিওতে আশা করবো আমরা আরো কালেকশন দেখানোর জন্য, জি আলাদা একটা ভিডিও করবো শুধু ফ্লোর নিয়ে।
ফ্লোর নিয়ে আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন নিজ গুণে। আর নেক্সট তো আসি আবার, সমস্যা নেই। তো আপনারা যদি এরকম ধরনের চমৎকার ভিডিওগুলো পেতে চান আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো ভিডিও পেয়ে যাবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।